Hello friend, welcome back to my channel Soumi MS vlog and কুকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজ হচ্ছে 25শে ডিসেম্বর, আর 25শে ডিসেম্বর মানে আমরা মোটামুটি সবাই জানি যে আজ হচ্ছে বড়দিন। তো যাই হোক, দেখো বেশি কথা বাড়াচ্ছি না, এখন হচ্ছে বাজে বিকেল 5টা, আর আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আজকে যাচ্ছি আমরা হচ্ছে গির্জার মেলাতে। তো এই গির্জার মেলা হচ্ছে আমাদের বাড়ি থেকে বেশি একটা দূরে নয়, আমাদের পাটশিমলে আমাদের বাড়ির কাছাকাছি আছে। তো সেখানে গির্জা আছে একটা, তো সেখানেই সেই মেলাতেই যাচ্ছি আমরা। তো দেখো রাস্তায় এত পরিমাণে জ্যাম যে আমরা এগোতেই পারছিলাম না। তো এই যে দেখো তোমরা শুধু, আর কত ভিড়। তো চলো আবার নেমে দেখা হচ্ছে। তো দেখো তোমাদের দাদাভাই গাড়িটা পার্কিং করে আসলো, তারপরে হচ্ছে আমরা এই যে দেখো মেলার ভিতরে মানে ঢুকছি আর কি। তো এই যে দেখো মানে এত পরিমাণে ভিড় হয়েছে মেলাতে, মানে কি বলবো। আর এই গির্জার মেলাতে আমি প্রথমবার, কারণ হচ্ছে বিয়ে হয়েছে অনেক দিন, কিন্তু প্রথমে তো মানে যে বছর বিয়ে হলো সেই বছর আমি বাবার বাড়িতে ছিলাম। কারণ হচ্ছে জোড় ভাঙতে হয়, যে একটা নিয়ম থাকে বিয়েতে যে একা একা বাবার বাড়ি যেতে হয়, মানে বাবার বাড়ি থেকে কেউ নিয়ে যায়। তো সেরকম একটা নিয়ম আমারও ছিল, ওই জন্যেই আর কি 25শে ডিসেম্বর পড়েছিল তখন, ওই জন্যে আমার আসা হয়নি। আর সেকেন্ড তো হচ্ছে সোনা মানে আর কি প্রেগনেন্ট ছিলাম, তখনও আসা হয়নি। আর তৃতীয় হচ্ছে এই, তো দেখো আজকে এসেছি, এই হচ্ছে আমার প্রথমবারের গির্জাতে আসা আর কি। তো এখানে দেখো ভিতরে ঢুকেই কত সুন্দর লাইটিং দিয়ে চারিদিকটা সাজিয়েছে, খুব সুন্দর লাগছিল বেশ দেখতে। আর এই যে দেখো, তো এখানে দেখো যীশু খ্রিস্টের যে ছোটোবেলার যে স্মৃতিটা, তো সেটাই কিন্তু এখানে সুন্দর করে সাজিয়ে তুলে ধরা হয়েছে, আমরা দেখতেই পাচ্ছি। তো কতটা সুন্দর দেখো। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট বক্সে লিখো, তাহলে আমার একটু সুবিধা হবে যে কে কোথা থেকে ভিডিওটা দেখছো, আমার একটু ভালো লাগবে এই আর কি। তো তারপরে দেখো মানে পুরো কি বলবো, পুরো গির্জাটাই কিন্তু এত সুন্দরভাবে সাজিয়েছিল। আমি তো পুরো মানে কি বলতো, মানে যেখানেই দাঁড়াচ্ছিলাম অনেকটা সময় নিয়ে দাঁড়িয়ে বেশ ভালো করে মন দিয়ে দেখছিলাম। কারণ আগেই বললাম তোমাদের, এটা হচ্ছে আমার মানে প্রথম আর কি গির্জার মেলা দেখা। তো এই যে দেখো ভিতরে ঢুকেই দেখছি কত সুন্দর লাইটিং। আর এই যে, আর কি বলতো, এর আগে তোমাদের দাদাভাই আমাকে দুবার নিয়ে এসেছিল, কিন্তু গেটের বাইরে গির্জাটা এমনি দেখে গেছিলাম, কিন্তু ভিতরে তো ঢুকতে দেয় না। ভিতরে ওই 25শে ডিসেম্বর আর 26শে ডিসেম্বর এই দুদিন কিন্তু খোলা থাকে পাটশিমলে। তো সেখানেই আর কি গেছিলাম 25শে ডিসেম্বর, ওই জন্যেই আর কি খোলা পেয়েছি। তো দেখো একটা তো দেখে আসলাম, তারপরে এই যে মেন গেট, তো এখান থেকে কিন্তু আমরা ভিতরে ঢুকছি, তোমরা দেখতেই পাচ্ছ।
আর এখানে এসে পুরো চোখ একদম জুড়িয়ে যাচ্ছিল, কারণ এত সুন্দর দৃশ্য আর চারিদিকটা এত সুন্দরভাবে মানে সাজিয়ে তোলা হয়েছে। তো চলো, আমি জানি না ঠিক যে স্ক্রিনে তোমরা কতটা বুঝতে পারছো, কিন্তু বিশ্বাস করো সত্যি মানে চোখ ধাঁধানোর একটা বিষয় ছিল সেখানে, কারণ এতটা সুন্দর লাগছিল দেখতে। লাইটিংটাও ভীষণ সুন্দর হয়েছে। আর আমি ঠিক জানি না যে তোমরা স্ক্রিনে কতটা কি বুঝতে পারছো। আর কি বলো তো, মানে সব কিছু তো স্ক্রিনে আর মানে অতটাও ভালো লাগে না, মানে অরিজিনাল জিনিসটা যতটা আমরা ভালো দেখতে পাই স্ক্রিনে কিন্তু অতটা ভালো কিন্তু দেখা যায় না। তো ওই জন্যই বললাম। তো এই যে দেখো চারিদিকটা কত সুন্দরভাবে সাজিয়েছে। এটা হচ্ছে গির্জার একটা মাঠ ভিতরে ছোট মতো। তো এখানটায়ও কিন্তু বেশ সুন্দর করে সাজানো হয়েছে। আর এই যে দেখো আমার পেছনেই এখানে হচ্ছে থার্মোকল দিয়ে বড়দিন লেখা ছিল, তারপরে আরও অনেক অনেক জিনিস, অনেক কিছুই লেখা ছিল। তো সেখানে একটু দাঁড়িয়েছিলাম। তো দেখো মানে লাইটিংটা এতই ডিপ যে মানে কিছুই দেখা যাচ্ছে না। আর এই যে দেখো, আর এই যে এখন আমরা এই যে ভিতরে ঢুকছি আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে বকবক করছিলাম। তো যাই হোক, দেখো আমাদের মুখটা অতটা ভালো দেখা যাচ্ছে না, কারণ তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে যা লাইট জ্বলছে তাতে করে ক্লিয়ার আসছে না স্ক্রিনে কিছু। তো চলো, তোমরা আশা করছি ভালো লাগবে ভিডিওটা দেখে তোমাদের। তোমরা যারা যারা আমার মতো অনেকেই আছো গির্জার মেলা দেখোনি, তো চলো তারা দেখে নাও। আর ভিডিওটা আমার পাবলিক করতে একটু লেট হলো, তার কারণ হচ্ছে সোনার শরীরটা না আবার মানে একটু খারাপ, কারণ ঠান্ডা লেগে গেছে ওর হঠাৎ করে, ওই জন্যেই প্রবলেম হচ্ছিল আমার। সব কিছু সামলে ভিডিও এডিট করা সত্যি কিন্তু খুব মানে যারা করো তারা তো জানোই। আর কি বলো তো, আর যাদের তো ছোট্ট বেবি আছে তাদের তো আরও সমস্যা, যেমন আমার। আর ওই জন্যেই আর কি একটু লেটেই ছাড়ছি ভিডিওটা। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখানে কিন্তু পুরো মাঠটা মানে তুলো দিয়ে ডেকোরেশন করা, এতটা সুন্দর লাগছিল বেশ দেখতে। দেখো দু চোখ মানে জুড়িয়ে যাচ্ছিল আমার। আর এই যে দেখো এখানটা থেকেই দেখো কতটা সুন্দর লাগছে না দেখতে বলো। তো এখানেও কিন্তু যীশু খ্রিস্টের যে ছোটোবেলার স্মৃতিটা সেটাই কিন্তু তুলে ধরা হয়েছে। তো আমরা অনেকেই এনার সম্পর্কে অনেক কিছুই জানি, সত্যি মানে শুনতেও বেশ ভালোই লাগে ঘটনাগুলো। তো এখানে একজন ছিলেন যিনি আমাদেরকে বোঝাচ্ছিলেন যে দেখো এইভাবে এই হয়েছিল, এইভাবে এরকমটা হয়। তো কি বলো তো, প্রথমবার যেহেতু সেজন্যে তিনি তো বলছিলেন, কিন্তু কিছুই আমি বুঝতে পারছিলাম না ঠিক মতো। ওই জন্যে তোমাদেরকে যে বলবো সেটাও আর আমি বলতে পারছি না, কারণ এখানে কে দাঁড়িয়ে আছে কেন সেগুলো তো মানে ঠিক চিনিও না জানিও না। আর এই ধর্মে যারা বিলং করে তারা কিন্তু অবশ্যই এইগুলো খুব ভালো করেই জানে। যেমন আমাদের নিজেদের ধর্ম আমরা ঠিক গুছিয়ে বলতে পারি, ঠিক এটাও তেমন। যাদের ধর্ম তারাও কিন্তু ঠিক গুছিয়ে তখন বলছিল, কিন্তু আমি না ঠিক ভালো করে বুঝতেই পারিনি একদম, মানে ঘটনাটা কি। তো এখানে কে কে আছেন যীশু খ্রিস্টের সঙ্গে, তো শুধু মা বাবা এইটুকু দেখিয়েছিল, এইটুকুই মনে আছে আমার। আর এইগুলোকে কিসের জন্য এরা এসেছিল সেগুলো আমার কিছুই মনে নেই। তো দেখো এই যে পুরো মাঠটা একদম কত সুন্দরভাবে দেখো এই যে লাইটিং দিয়ে সাজানো হয়েছে, তো একদম বিয়ে বাড়ির মতো লাগছে, তাই না বলো? দেখতে কতটা সুন্দর লাগছে। তো চলো এখন আমরা মেন যে যীশু খ্রিস্টের যে মেন মূর্তিটা করেছে আর কি, তো সেখানেই যাচ্ছি। তো আস্তে আস্তে করে। আর এই যে দেখো সেই মাঠটা কতটা সুন্দর লাগছে দেখতে। তো চলো আস্তে আস্তে করে দেখো এই যে এখান থেকে হচ্ছে সামনে যাব একটু। সামনে যাওয়ার পরেই যে গির্জার যে মেন যে মন্দিরটা, তো সেখানেই যাব। তো তার আগেও কিন্তু কয়েকটা জায়গায় সাজানো হয়েছে, তো সেগুলো আমরা পরপর দেখব। তো চলো আস্তে আস্তে এগোতে থাকি সামনের দিকটায়। তো দেখো এখান থেকে এখন আমরা সামনের দিকটায় এগোচ্ছি। আর এই যে দেখো এখান থেকে উপরের দিকটায় উঠছি আস্তে আস্তে। তো এই যে দেখো উপরে উঠেও এসেছি। তো এখানেও দেখো কয়েকটা মূর্তি বানানো আছে, তো খুবই সুন্দর। আর এটা যে কার মূর্তি কিসের জন্য বানানো সেটা কিন্তু আমি কিছুই বলতে পারছি না তোমাদের, কারণ আমি কিন্তু চিনিই না যে এনারা কারা, কেন মূর্তি বানানো এনাদের, মানে কিছুই জানি না। তো ফাইনালি দেখো আমরা যে মেন যে গির্জার যেই গেটটা থাকে না, তো সেখানেই কিন্তু চলে এসেছি। তো জানি না ভিতরে ঢুকতে দেবে কি, তো চলো এগিয়ে দেখছি। তো ও এবার বুঝতে পেরেছি যে দেখো ভিতরে কিন্তু ঢুকতে দেবে না। এই যে গেটটা, এই ওই যে পেছনে দেখতে পাচ্ছ তোমরা গির্জা, আর এই যে এখানে যে গেট, তো গেটের এখানেই যে যীশু খ্রিস্টের যে ছোটোবেলার একদম বাচ্চাবেলার যে একটা যীশু খ্রিস্টের এখানে দেখো তুলে ধরা হয়েছে, তো খুব সুন্দর করে। আর এখানে স্টার দিয়ে সাজানো হয়েছে, তো ভীষণ সুন্দর লাগছে দেখতে। তো চলো তোমাদের একটু কাছ থেকে দেখিয়ে দিই। আর এই যে দেখো কত সুন্দরভাবে নিচ থেকে একদম উপর অবধি ফুল দিয়ে সাজানো। আর এই যে যীশু খ্রিস্টের যে মানে ছোট্টবেলার যে পুতুলটা শোয়ানো আছে ফুলের উপরে, এটাও কিন্তু একটা ফুল। তো এই যে দেখো কত সুন্দর লাগছে না দেখতে। আর ওই যে পিছনেই গির্জা ভিতর, তো মানে মন্দিরের ভিতরটা আর কি।
তো এই যে দেখো এখন আমরা একটু বাইরের দিকে যাব, মেলার দিকটায়। তো চলো। তো দেখো গির্জার বাইরে চলে এসেছি, আর এটা হচ্ছে একটা ফুলের দোকান। তো দেখছিলাম কি ফুল নেব, কিন্তু তোমাদের দাদাভাই বলছে যে বাড়ি যাওয়ার সময় নেব, এখন চলো। তো তারপরে দেখো এখানে চলে এসেছি, বাচ্চারা এই যে খেলনা গাড়ি চড়ছে। আর কি বলতো মানে ঠান্ডাটা একটু বেশি, ওই জন্যে কিন্তু সোনাকে নিয়ে আসিনি। আর যেহেতু আগেই বললাম ওর ঠান্ডা লেগেছে, ওই জন্যে ঠান্ডাও লেগেছে। আর যেহেতু রাত্রিবেলা এসেছি আমরা, ওই জন্য আর সোনাকে নিয়ে আসিনি। আর একটু বাদেই বাড়িতে চলে যাব ওই জন্যে। তো এখানে দেখো নানা ধরনের বাচ্চাদের খেলনা, বড়দেরও আছে, তো অনেক ধরনের আর কি খেলনা উঠেছে এখানে। তো সোনা আসলে হয়তো বায়না করতো, মানে হাত দিয়ে দেখায় আর কি যে। তো তারপরে এই যে দেখো আমরা খেলনা গাড়ির পাশে একটু দাঁড়িয়েছিলাম। তো তারপরেই এই সামনের দিকটায় এগোবো এখন, চলো আস্তে আস্তে করে যেতে থাকি। তো মেলাটা পুরোটাই ঘুরলাম। তো এখন হচ্ছে ফুচকা খেয়ে বাড়ির দিকে রওনা দেবো। তো চলো বাড়ি গিয়ে একেবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো দেখো ফাইনালি মেলা থেকে বাড়ি চলে এসেছি, আর এই যে এত এত খাবার কিনেছি, এই যে তো মেলার পুরো বাজার ধরে নিয়ে এসেছি বাড়ি। তো যাই হোক চলো আজকে আর ভিডিওটি বেশি বড় করছি না, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থেকো। সবাই ভালো থেকো, টাটা।